ভাই, আজকে আমরা যে গাড়িটা নিয়ে আলোচনা করবো গাড়িটার নামটা কি?
আচ্ছা, আজকে আমরা যে ইউনিটটি দেখাবো ভাইয়া, এটা হলো বিগ বুল বলে। এটার ভিতরে দুইটি মডেল, একটা হলো GY 360 model আর একটা হলো GY 350। এটি আজকে অ্যাডাল্টের জন্য। আর আমি ফার্স্টে বলছি, এই ইউনিটটি কিন্তু আমাদের কাছে 5টি কালার ভেরিয়েশন স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আমরা যে বেসিক্যালি যে গাড়িটি দেখবো গ্রিন কালার, তাছাড়া আমাদের কাছে স্টক আছে matte black colour, আর red colour, yellow colour, blue colour. আর এটা কিন্তু ভাইয়া দুইটা ইউনিট হয়, একটা হলো স্মল সাইজ যেটা 125 সিসি, আর একটা হয় 200 সিসি আর 230 সিসি। তো আজকে বেসিক্যালি আমাদের 200 অ্যান্ড 230 সিসিটা ইউনিটটা দেখাবো।
এটার ফ্রন্ট থেকে শুরু করে প্রথম ফ্রন্ট থেকে শুরু।
শিওর, আমি একটু ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছি। ফার্স্টে ভাই আমি একটু মিডল থেকে দেখাই। হ্যাঁ, যেমন এটা ফর ওয়ান অ্যাডাল্টের জন্য, 1 থেকে 2 অ্যাডাল্ট চাইলে কিন্তু ইজিলি বসতে পারবে। এটা যে সিটটা দেখতে পাচ্ছেন ভাই প্রায় 360 মিলিমিটার। সো নর্মাল একজন বসার পর কিন্তু এখানে যথেষ্ট স্পেস আছে। তাছাড়া আমি একটু উঠে দেখাচ্ছি ভাইয়া, যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে বসেছি, আমি একটু কাছ থেকে দেখাই ভাইয়া। যেমন আমার সামনে এখানে লেগ স্পেস, যথেষ্ট লেগ স্পেস আছে, এবং চাইলে কিন্তু আমার লেফট সাইডে একজন, রাইট সাইডে একজন আর লেফট সাইডে একজন, মানে দুই তিনজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এটা ম্যাক্স লোড হলো 360। আর ইউনিটের সাথে আমরা প্রোভাইড করছি with suspension and with hydraulic disc brake, যেটা ফ্রন্ট সাইডে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, আমার ব্যাক সাইডেও ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আর আমি এখন একটু সামনের সাইডে দেখাই ভাইয়া, যেমন
আচ্ছা, ব্রেক নিয়ে কোনো কম্প্রোমাইজ করেন না, হ্যাঁ, যেহেতু সামনে ডিস্ক পিছনে।
হ্যাঁ সামনেও ডিস্ক ইউজ করা আছে, পিছনে ডিস্ক করা আছে, এবং দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক এয়ার শক সাসপেনশন, এটা আমি কাছ থেকে দেখাই। অনেকে আবার প্রশ্ন করছে ভাই আমি এখন তো অন রোডে রাইড করবো, সেক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে অন রোড টায়ারটাও ইনস্টল করে নিতে পারেন।
এই গাড়িগুলা মূলত চাকাগুলো ডিফারেন্স হয় বা এইগুলোতে কয় টাকাটা মানে কি কি চাকাগুলো ইউজ করা হয় আপনি ভেঙে দিতে
এটা নর্মাল হলো tubeless tyre off road tyre. হ্যাঁ, আর তাছাড়া আবার অন রোড টায়ারটা ইউজ করা হয়, যেটা অন রোড বেসিক্যালি সেটা অন রোডের জন্য, যেগুলো নর্মাল প্রাইভেট গাড়িগুলো চলে। আর অফ রোডের জন্য সুবিধাটা হলো এটা যেমন গ্রামেতে আছে কিছু, যেমন রিসোর্টে, তারপর ফার্ম হাউসে যেগুলো মানে নর্মাল যে রাস্তাগুলো আছে উঁচু নিচু অথবা কাদা পানি, অথবা আপনি হিল স্টোন যে পাথর আছে, অথবা ক্ষেত খামারে, যে কোনো রাস্তায় কিন্তু আপনি অফ রোড রাস্তা টায়ারটাতে রাইড করতে পারবেন। এটার সাথে স্ট্যান্ডার্ড টায়ার হলো 23 ইঞ্চি টায়ার। হ্যাঁ, তো আর 25 ইঞ্চি টায়ারটা হলো অপশনাল।
ঠিক আছে ভাই, এটার মোটর সম্পর্কে যদি বলেন।
এটা মোটর না ভাই, এটা ইঞ্জিন চালিত। তা আমি ফার্স্টে বলেছি এটা হলো একটা ইঞ্জিন হয় যে 200 সিসি, এটা হলো এয়ার কুলের ইঞ্জিন হয়, আর যেটা 230 সিসি এটা হলো অয়েল কুলের ইঞ্জিন হয়। হ্যাঁ, আর দুইটি হর্স পাওয়ার সিমিলার যদি বলি সেম, নানোমিটার ভেতরে 20 নানোমিটার, আর এটা হলো 24 নানোমিটার। আর নর্মাল যে আদার যে ফিচারগুলো আছে, তার যে ইঞ্জিন যে সামনের ফেস এবং আদার যে সাইজ থেকে শুধু বলি, অ্যাভারেজ সাইজ হলো সেম। এটা ফর বিগ সাইজ, এটাকে বিগ বুল বলে।
হুইল ক্যাপাসিটি কত?
আর ফুয়েল ক্যাপাসিটি 5 লিটার, এটা হলো অকটেন চালিত একটা ইঞ্জিন। তো নর্মাল ডিপেন্ড করে, যেমন ফ্যাক্টরি এরকম 25 থেকে 30, বাট আপনি যদি রেসিং রাইড করেন সেক্ষেত্রে আপনার মাইলেজ একটু কম পাবে। হ্যাঁ, আর এটার সাথে আমরা প্রোভাইড করছি হলো দুইটা কে, আপনি চাইলে কের মাধ্যমে নিচে অন অফ করতে পারবেন, তাছাড়া চাইলে রিমোটের মাধ্যমে অফ করা যাবে।
রেজিস্টার কি সেলফ দিবেন? আচ্ছা, এখানে ফায়ারের অপশন আছে যে আমি যদি যে পা কি অন করা যায়?
হ্যাঁ, ওইটা হলো নর্মাল, এটা 9 ভোল্টেজ 10 এম্পিয়ার ব্যাটারি, আর ওইটা হলো ব্যালেন্স শিপ, ওইটার মাধ্যমে চাইলে আপনার ইঞ্জিনটাকে অন অফ করতে পারবেন। আমি এটা আজকে একটু অন করে দেখাচ্ছি ভাইয়া। আর এটা যে চমৎকার জিনিসটা হলো আপনি কোনো রিমোটে অন করতে পারবেন, রিমোটে অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি একটু অন করে দেখাচ্ছি যেমন কে মাধ্যমে। এটা ফুল ডিজিটাল মিটার,
এটা কি পড়ে যাওয়ার কোনো অপশন আছে কি?
না কোনো প্রয়োজন অপশন না ভাইয়া। যেমন আমি এক মিটারটা রিফ্রেশ করেছি, দেখতে পাচ্ছেন এখানে মিটারটা যেমন এখন নিউট্রাল আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
হ্যাঁ, যখন আমি ফরওয়ার্ডে দিব, যেমন এখানে গিয়ার অপশনটা, আমার হাতের রাইট সাইড গিয়ার অপশনটা খুবই ইজি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এখন আমি যখন ফরওয়ার্ড করেছি, এখানে কোনো ডি মোড শো করেছে।
আচ্ছা আচ্ছা।
ডি মোডে আমি জাস্ট অ্যাক্সেলারেশন দিলে ইউনিটের সামনের দিকে যাবে। যে এটাও থাম্বনেল অপশন এসেছে, কিছু ইউনিটের সাথে অ্যাক্সেলারেশন অপশন আসে মোটর বাইক পিক আপটা। তো কি অনেকে আছে ভাই আমি মোটর বাইক পিক আপে নিব, সেক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে মোটর বাইকটা ইনস্টল করে নিতে পারেন। বাট এটিভির জন্য সেফটি হলো থাম্বনেলটা।
আর ডিজিটাল মিটার হওয়াতে এই জিনিসটা সুবিধা আছে যে
এটা হলো আপনি কত স্পিড ইউনিট রাইড করতেছেন এখানে শো করবে, তারপর ফুয়েল ক্যাপাসিটি দেখতে পাবেন। তাছাড়া এটা আছে ব্যাক রিভার্স গিয়ার আছে ভাইয়া, হ্যাঁ, যেমন এখন নিউট্রাল, হ্যাঁ রিভার্সটা দেখাবে, যেমন এখন আর শো করেছে এটা রিভার্স, হ্যাঁ মানে ব্যাক গিয়ারে যাবে, না না প্যারা পড়তে হবে না।
রিভার্সটা কিন্তু দেখাবে, তাই না? মানে একটা প্যারা পড়তে হবে না, অনেক সময় কিন্তু মাথা থাকে না যে আমাদের রিভার্স।
আর নর্মাল কিন্তু বাইকে কিন্তু ভাই রিভার্স গিয়ার হয় না। আর আমার হাতের রাইট সাইডে যেটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা হলো ফ্রন্ট সাইডে ব্রেক, আর হাতের লেফট সাইডে যে ব্রেক লিভারটা দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইডে ব্রেক।
আচ্ছা, এই ব্রেকগুলো কিন্তু ইজিলি, হ্যাঁ, জাস্ট সফট, সফট, আপনাকে অনেক
খুব ইজি, খুব ইজি। তাছাড়া এখানে একটা পার্কিং ব্রেক আছে, যখন এই বুটনটাকে আপনি যখন উঁচু নিচু রাস্তায় যাবেন, এই পার্কিংটা পুশ করে রাখলে, প্রেস করে রাখলে আপনার সেক্ষেত্রে কী হবে, সামনে পিছিয়ে যাবে না। আর আমি একটু অপশনগুলো দেখাই দিচ্ছি ভাই কাছ থেকে। যেমন এখানে যে চারটা লাইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ব্রাভেস মোটর লিমিটেড পক্ষ থেকে আমরা প্রোভাইড করছি, মানে গিফট হিসেবে। হ্যাঁ, না এগুলো ইউনিটের সাথে আসে না ভাই, এগুলো অপশনাল।
এগুলো তো থাকে না মূলত।
তো সেক্ষেত্রে আমরা এগুলো কাস্টমারকে জাস্ট আমাদের কোম্পানি থেকে গিফট করে দিচ্ছি। আর এটা হলো সুইচ অ্যাসেম্বলিগুলো, আমি একটু কাছ থেকে দেখাই। অনেকে একটা জিনিস মিস্টেক করে, যেটা হলো যখন আমরা রাইট মানে স্টার্ট দিব, সেক্ষেত্রে লেফট সাইডে ব্রেকটা প্রেস করে, এটা হলো সুইচ স্টার্ট, আর তার সেক্ষেত্রে একটু অ্যাক্সেলারেশনটা প্রেস করতে হবে, তাহলে গাড়িটার সাথে সাথে স্টার অন হয়ে যাবে। হ্যাঁ, অনেকে যখন এটা প্রেস করে এটাকে মানে সেলফটা স্টার্ট দিয়ে রাখে, অনেকে ব্যাটারিটা তখন ডাউন হয়ে যায়। আর এটা হলো হাই বিম লাইট, দেখতে পাচ্ছেন হাই বিম সামনের লাইটগুলো। আর এটা ফ্লামিং বার বলে, যেটা ইমার্জেন্সি ব্রেক, এটাকে আপনি যদি প্রেস করেন সেক্ষেত্রে গাড়িটার সাথে সাথে অফ হয়ে যাবে। আর এটা হলো ইন্ডিকেটর লাইট, হাতের লেফট সাইড রাইট সাইড, এটা হলো হর্ন ইউজ করা হয়েছে। আর এটাও same by hydraulic disc brake, এবং সাথে পেয়ে যাচ্ছেন দুটো রিয়ার মিরর।
ক্লিয়ার দেখা যেতেছে এবং কিউট লাগতেছে। কয়টা কালার হয় ভাইয়া?
এটা ভাইয়া ফার্স্টে বলেছি, এটা 5টি কালার আছে আমাদের কাছে।
কত কেজি ওয়েট নিতে পারে?
এটা 360 কেজি ওয়েট নিতে পারে।
মাশাআল্লাহ, যারা কিনা একটু ফ্যাট আছেন, অনেক সময় কিন্তু আসলে এই ধরনের গাড়িগুলো ফ্যাট মানুষেরা মানায় বেশি আর কি, হ্যাঁ, তখন একটা নিবেন মানে তাই থাকার মতো আর কি। বর্তমানে ভাই প্রাইস আছে কত?
আচ্ছা, আমরা বর্তমানে এটা প্রাইস দিচ্ছি যেটা 200 সিসি 3,20,000 টাকা, আর যেটা 230 সিসি 3,65,000 টাকা।
আচ্ছা, এই গাড়িটা নেওয়ার পর আপনার সার্ভিসের একটা প্যারা থাকে, এই জন্য গাড়িগুলো
আচ্ছা, এই বিষয়টা আমি একটু একবার ক্লিয়ার করে দিচ্ছি ভাইয়া। নর্মাল তো আমাদের ATV service center, আমাদের ATV service center আছে, আমরা প্রতিটা ইঞ্জিনে 2 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি আমাদের এটিভি অফরোডের জন্য।
আমরা মূলত
এটা কিন্তু ভাই রেজিস্ট্রেশন হয় না। অনেকে প্রশ্ন করে ভাইয়া এটাকে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো কিনা, ঢাকার হাইওয়েতে অ্যালাউ কিনা, বা ঢাকার হাইওয়েতে অ্যালাউ না। এটা নর্মাল অফরোডের জন্য, যারা অফরোডে রাইড করতে একটু বাম্পিং রাইড অথবা অ্যাডভান্স রাইড করতে চাচ্ছেন, হ্যাঁ, অফরোড হোক এবং অন রোড, ফার্ম হাউসে, রিসোর্টে, প্রাইভেট প্রপার্টি, মানে মূলত ঢাকার হাইওয়ে ছাড়া বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টগুলো আপনি ইজিলি রাইড করতে পারবেন। আর এটা রেজিস্ট্রেশন হয় না। ATV মানে হলো অল টেরেন অফ ভেহিকল, এটা নর্মাল হলো অফরোডের জন্য। হ্যাঁ, তো এটা দিয়ে অনেকে আছে যেমন বাইকের মানে পরিবর্তে যারা একটু গ্রাম অঞ্চলে রাইড করতে চায়, হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে ATV বাইকগুলো নিতে পারেন।
দেখেন, এই পিছনের সাইডটা
আবার কেউ নিচ্ছে ভাই বিজনেস পারপাসে, কেউ আবার পার্সোনালি ইউজ করতে নিচ্ছে, কেউ আবার রিসোর্টের জন্য নিচ্ছে, হ্যাঁ, ডিপেন্ড করে, এটা এক একজন এক এক ক্যাটাগরি হিসেবে প্রোভাইড করছে।
এই গাড়িগুলো মূলত যারা পছন্দ করে বা এই সম্বন্ধে ভালোই জানে, এটা আমি মনে হয়।
তাছাড়া যাদের আইডিয়া আছে ভাইয়া, আপনি গুগলে সার্চ, ইউটিউবে এখন সব কিছু আপনি ইজিলি দেখতে পারবেন যে ATV bike দিয়ে সার্চ করলে সব কিছু পেয়ে যাবেন। তো এখানে সার্চ করলে অ্যাকুরেট এক্স্যাক্টলি প্রাইস কত থেকে শুরু করে সব কিছু ডিটেলস জেনে যাবেন। হ্যাঁ।